দাবি আদায়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে ভারতীয় দূরসঞ্চার মঞ্চ। বৃহস্পতিবার সংগঠনের তরফে মধ্যাহ্ন বিরতিতে ধর্ণা সংঘটিত করা হয়। এদিন বিএসএনএল এর কর্মীরা রাজধানীর কামান চৌমুহনী বিএসএনএল এর অফিসের সামনে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করে। উপস্থিত ছিলেন ভারতীয় দূরসঞ্চার মঞ্চের আগরতলার চেয়ারম্যান চিন্ময় বিশ্বাস সহ অন্যান্যরা। চেয়ারম্যান চিন্ময় বিশ্বাস বলেন, ধাপে ধাপে এই আন্দোলন চলবে বিভিন্ন পর্যায়ে। তিনি জানান, বিএসএনএল এর 4G, 4G, 5G চালু হলেও পরিষেবা নিয়ে অভিযোগ উঠছে গ্রাহকদের থেকে। তাই তাদের দাবি, এই পরিষেবা যাতে সুন্দরভাবে চলে, ইঞ্জিনিয়াররা যারা মাঠে ময়দানে কাজ করছেন তাদের যন্ত্রপাতি ঠিকভাবে দেওয়া, রেগুলার সিএমডির যে সমস্যা রয়েছে তা দূর করা, বেতন ভাতার বৈষম্য দূর করা সহ বিভিন্ন দাবি তাদের। সরকার যাতে দ্রুত দাবি পূরণে পদক্ষেপ নেয় সেই দাবি জানান তারা।
আজকে আত্মনির্ভর ভারত গড়তে গিয়ে আমাদের এই যে 4G 5Gর জন্য আমরা যে আপ্রাণ চেষ্টা করছি, তো এটা কোন সময় সম্ভব হবে? যখন সবাই সন্তুষ্ট থাকবে, যখন আমরা বেতন প্লাস অন্যান্য যে ইস্যুগুলি আছে, যেমন মেডিকেল ইস্যু, এইসব নিয়ে যখন আমরা সন্তুষ্ট থাকবো, তখনই তো আমরা পরিষেবা দেবো। আমরা পরিষেবা দিচ্ছি, এখনও দিচ্ছি, কিন্তু আমরা চাইছি যে গভর্নমেন্ট থেকে ন্যূনতম সাহায্যটুকু যেটা আমাদের প্রাপ্য, যেটা 20 বছর আগের যে আপনার বেতন ভাতা কাঠামো, এটাই আমরা এখনো পর্যন্ত ঠিক পর্যন্ত পাইনি।